শুধুমাত্র একটা পিঙ্ক লিপ মাস্ক ইউজ করে আপনারও ঠোঁট হবে আমার মতো এরকম গোলাপি। আমার ঠোঁটটা দেখে কিন্তু মনে হচ্ছে যে আমি কোনো পিঙ্ক কালার লিপস্টিক অ্যাপ্লাই করেছি। না ভাই, আমি আমার ঠোঁটে কিছুই ইউজ করিনি। আমার ঠোঁটটা এরকম পিঙ্ক করতে পেরেছি আমাদের এই পিঙ্ক লিপ মাস্কটা ইউজ করে। আমরা সবাই কিন্তু চাই আমাদের ঠোঁট গোলাপি করতে, সেটা হোক ফর্সা স্কিন বা কালো স্কিন। আপনারাও আমার মতো ঠোঁট ফর্সা করতে পারবেন যদি এই পিঙ্ক লিপ মাস্কটা ইউজ করেন। এটা টানা এক উইক ব্যবহার করলেই আপনারা দেখবেন আপনার ঠোঁট যতই কালো হোক না কেন আস্তে আস্তে পিঙ্ক হওয়া দেখাবে। যেসব ভাইয়াদের ঠোঁট সিগারেট খাওয়ার কারণে একদম কুচকুচে কালো হয়ে গেছে, তারাও এটা ইউজ করতে পারবেন এবং আপনার ঠোঁটও কিন্তু গোলাপি হবে। আবার যাদের ঠোঁট জন্মগত কালো বা লিপস্টিক দেওয়ার কারণে ধীরে ধীরে কালো হয়ে গেছে, তারাও এটা ইউজ করতে পারবেন এবং ইউজ করার ফলে আপনার ঠোঁট কিন্তু আস্তে আস্তে পিঙ্ক হয়ে যাবে। আপনাকে লিটারেলি মানুষ জিজ্ঞেস করবে যে ঠোঁটে আপনি কি লাগিয়েছেন। আমার ঠোঁটও কিন্তু লিপস্টিক ঘন ঘন ইউজ করার কারণে লিপসটা অনেক বেশি কালো হয়ে গিয়েছিল, কিন্তু আমি যখন এটা ইউজ করা স্টার্ট করেছি আমার লিপস এত বেশি পিঙ্ক হওয়া স্টার্ট করেছে, সবাই আমাকে জিজ্ঞেস করে যে আপু তুমি লিপসে কি ইউজ করো সেটা আমাদেরকেও বলো। তো তোমরাও যারা চাও যে তোমাদের ঠোঁট আমার মতো পিঙ্ক হোক, তারা আমাদের এই পিঙ্ক লিপ মাস্কটা ইউজ করে দেখতে পারো।
যেটা শুধুমাত্র তোমরা পেয়ে যাবে Glowee Bangladesh এ।